ভয়ঙ্কর বললেও কম বলা হয়। রেকর্ড বৃষ্টি হয়েছে, 5 ঘন্টার এই ভয়ঙ্কর বৃষ্টি নজিরবিহীন বলা যায়, যার ফলে এই মুহূর্তে জলমগ্ন কলকাতা, জলমোদ বন্দি কলকাতা শহর, শহরতলি বিপর্যস্ত হয়ে পড়েছে। বাস, ট্রেন, মেট্রো পরিষেবা মানুষের ভোগান্তির একশেষ। প্রবল দুর্যোগ এবং সেই দুর্যোগ থেকে দুর্ভোগ, যার জেরে মৃত্যুরও খবর পাওয়া যাচ্ছে। বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে 5 জনের মৃত্যু হয়েছে ইতিমধ্যেই। কলকাতা পুরসভা চেষ্টা করছে জল নামানোর, যুদ্ধকালীন পরিস্থিতিতে কাজ চলছে। যারা এই মুহূর্তে বাড়িতে রয়েছেন, বেরোবেন ভাবছেন, তারা এই মুহূর্তে শহরের কোথাকার কি পরিস্থিতি জেনে নিন। News18 বাংলায় মিমি রয়েছে আপনার সঙ্গে এবং আমাদের প্রতিনিধিরা গোটা শহর জুড়ে ছড়িয়ে রয়েছে। আপনার সামনে তুলে ধরবেন এই মুহূর্তের জল ছবিটা। সান্নিকের সঙ্গে কথা বলবো, সান্নিক পাটুলি থেকে রয়েছে। সান্নিক, এখন কি অবস্থা, জল কি একটু নামলো?
একেবারেই নয়, তোমাকে ছবি দেখিয়ে একেবারে অবস্থা দেখাই। পাটুলি আমি যে জায়গাটা রয়েছি, পাটুলি থানার একেবারে সামনে, সেইখানের যে রাস্তাগুলো, বিভিন্ন আবাসন এখানে রয়েছে, প্রত্যেক আবাসনের মধ্যে বর্তমানে জল ঢুকে রয়েছে এবং যে তাদের যে গ্রাউন্ড ফ্লোরে যে পার্কিং, প্রত্যেক গ্রাউন্ড ফ্লোরগুলোতেই আমরা দেখছি প্রচুর গাড়ি, সেগুলো কিন্তু বর্তমানে জলের তলায় রয়েছে। এরকমভাবে যারা স্থানীয় বাসিন্দারা, যাদেরকে এখান দিয়ে যাতায়াত করতে হচ্ছে, প্রায় এক কোমরের কাছে জল, থাই থেকে কোমরের হাইটে জল রয়েছে এখানে। তবে যারা রাস্তায় বেরোচ্ছেন তাদের জন্য জানিয়ে রাখি, ইএম বাইপাসের ওপরে বর্তমানে জল নেই, তাই যারা কাজের দিকে যেতে চান ইএম বাইপাসের ওপর, তাও যে সীমিত সংখ্যক বা খুব অল্প সংখ্যক যে পাবলিক ট্রান্সপোর্ট পাওয়া যাচ্ছে তা ইএম বাইপাস দিয়েই পাওয়া যাবে। গড়িয়া 5 নম্বর বা গড়িয়া 6 নম্বর রোড যেগুলোকে বলা হয়, ওই সমস্ত রাস্তার অবস্থা কিন্তু যথেষ্ট খারাপ।
সান্নিক, এই মুহূর্তে আমি যেখানে রয়েছি সেক্টর 5-এ, অবস্থাটা বুঝতেই পারছেন, পুরো হাঁটু জল এখানে। এবং এই অবস্থাতেও কাজে আসতে যারা বাধ্য হয়েছেন, এরকমই কিছু মানুষ রয়েছেন আমার সঙ্গে। আজ অফিসে এসেছিলে?
রাস্তায় বাস একদমই কম, তারপর ট্রাফিকের জ্যাম, খুবই কষ্টে এসেছি। প্লাস কলেজ মোড়ের এই পারটাতে পুরো জল ভরে রয়েছে। আমরা আসছি, আপনি দেখতেই পাচ্ছেন পুরো হাঁটুর প্রায় নিচেই জল রয়েছে। আসতে অনেক সমস্যা হচ্ছে, এত ওয়াটার লগিং হয়ে গেছে কলকাতাতে।
মাঝ রাস্তায় বাস বন্ধ করে দিচ্ছে, রাস্তায় নামিয়ে দিচ্ছে, খুবই অসুবিধা হচ্ছে, কিন্তু অফিস তো আসতে হবে, কিছু করার নেই, এসেছি।
অফিস কি ছুটি?
গিয়েছিল মাঝ রাস্তায়। কলকাতা পুলিশ বলছে এখানে গাড়ি পার্ক করে তোমরা অফিসে যাও, একটার মধ্যে চলে এসো আর নিয়ে চলে যাও, কিছু হবে না।
খুব সমস্যা পড়তে হচ্ছে এখানে যারা এসেছেন, অফিস পাড়া একদমই সেক্টর 5-এ, কিন্তু অফিসে তো আসতেই হবে, তাই বাধ্য হয়েছেন আসতে। কিন্তু এতটাই জলমগ্ন, অফিস ছুটি দিয়ে দিয়েছে, কিন্তু কিভাবে বাড়ি ফিরবেন বুঝতে পারছেন না। কতটা সমস্যা পড়েছে?
প্রচুর পরিমাণে সমস্যা।
হ্যাঁ, এখন বাড়ি ফিরবে কিভাবে, কি ভাবছো?
যেভাবে এসছি সেভাবেই যেতে হবে, কোনো ঠিক নেই কিভাবে যাব, দেখা যাক কিভাবে যাওয়া যায়।
সারা রাস্তা এরকম জলের মধ্য দিয়েই এসছো?
হ্যাঁ একদম। बाइक तो बंद ही हो गया था, बाइक हम लोग सेक्टर 5 में ही पार करके आ गए हम लोग, और वहाँ से पूरा पैदल ही आया, पानी पूरा डल।
गाड़ी हम लोग का
হয়ে পড়ে আছে, গাড়িগুলো খারাপ হয়ে যাচ্ছে, ঠেলে ঠেলে কেউ তুলতে পারছে না গাড়িকে। তার সাথে সাইলেন্সারে জল ঢুকে যাচ্ছে, বাইক তো ছেড়ে দিন, পুরো ইঞ্জিনে জল ঢুকে যাচ্ছে। এটার জন্য রাস্তা আরও জ্যাম হয়ে যাচ্ছে, এটা আমরা দেখেছি।
মানে আমি বুঝতে পারছি না যে আমি এটা একটা রাজপথে দাঁড়িয়ে আছি, একটা গুরুত্বপূর্ণ রাস্তা, যখন গাড়ি পাস করছে বুঝতেই পারছেন পুরো মনে হচ্ছে দীঘা মন্দারমণি সমুদ্রে দাঁড়িয়ে আছি, ঢেউয়ের ধাক্কা লাগছে, রীতিমতো পড়ে যাওয়ার মতন অবস্থা।
ঢেউয়ের ধাক্কাতে আমাদের গাড়িগুলো পড়ে যাচ্ছে, ইঞ্জিনে জল ঢুকে গেছে, গাড়ি 1 ঘন্টা লেগেছে ইঞ্জিনে স্টার্ট উঠতে, স্টার্ট হয়নি, বন্ধ হয়ে গেছে পুরো। আমরা ওখানে 1 ঘন্টা ওখানে ওয়েট করতে হয়েছে। তারপর পুলিশ বলছে তোমরা এখানে রেখে তোমরা অফিসে গিয়ে দেখা করে তারপর চলে এসো।
এইরকম জল তোমরা লাস্ট কবে দেখেছো মনে পড়ছে কি?
2022 একবার দেখেছি।
2022 में हुआ था।
এরকমই একটা সিচুয়েশন হয়ে রয়েছে। এটা শুধুমাত্র সেক্টর 5-এর রাস্তাই নয়, পুরো শহর কলকাতা জুড়ে এই ছবি। সান্নিক রয়েছে আমার সঙ্গে পাটুলি থেকে। সান্নিক, জল নামানোর কি ব্যবস্থা হচ্ছে এই মুহূর্তে?
দেখো, কলকাতা পুরসভার তরফে সমস্ত জায়গায় ড্রেনেজ পাম্পিং স্টেশনগুলোকে বর্তমানে অ্যাক্টিভ করা হয়েছে। পাশাপাশি বিভিন্নভাবে যে ম্যানহোলগুলো রয়েছে সেগুলো দিয়ে যাতে জল পাস করানো যায় সেই ব্যবস্থা করা হচ্ছে। কিন্তু ছবিটা দেখো তুমি, যারা স্থানীয় বাসিন্দারা, যাদেরকে তাও বেরোতে হচ্ছে বাড়ি থেকে, তাদের প্রত্যেক
সঙ্গে থাকো সান্নিক, সঙ্গে থাকো। একবার মুকুন্দপুরের ছবিটাও দেখাবো আপনাদেরকে, সেখান থেকে রৌনক রয়েছে আমার সঙ্গে। রৌনক, কি পরিস্থিতি মুকুন্দপুরে?
দেখো, তোমাকে আগে ছবিটা দেখাবো। বিস্তীর্ণ এলাকা কিন্তু জলমগ্ন এবং এই যে রাস্তা অত্যন্ত ব্যস্ততম রাস্তা, এখানে কোনো গাড়ি ঘোড়ার কিন্তু দেখা মিলছে না, কারণ গোটা এলাকা জুড়ে বিস্তীর্ণ জায়গা মুকুন্দপুরে এইভাবেই জলমগ্ন এবং যত সময় বাড়ছে জলের পরিমাণও বাড়ছে এবং আশেপাশে এখানে বেশ কয়েকটি হাসপাতাল রয়েছে, সেক্ষেত্রে গোটা রাস্তাই জলমগ্ন রয়েছে। ডাইভারশন করে গাড়িগুলোকে অন্য পথ দিয়ে পাঠানো হচ্ছে, এই কারণে যানজটও সৃষ্টি হচ্ছে। গতকাল রাত 12টা থেকে 5:30 পর্যন্ত যে বৃষ্টিপাত হয়েছে, একবার রেকর্ড বৃষ্টিপাত, সর্বোচ্চ 333 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে কামডহরিতে। সেক্ষেত্রে শহরের বিভিন্ন অংশ জলমগ্ন এবং মুকুন্দপুরে কিন্তু বেশ কয়েকটি জায়গায় কোমর পর্যন্ত জল, বাড়ির ভেতরে জল ঢুকে গেছে। যে অন্যদিকে কর্পোরেশনের তরফ থেকে বুস্টিং পাম্প বসে সেই জল বার করার এখনো চেষ্টা করা হচ্ছে, কিন্তু যা জানা যাচ্ছে কার্যত 3-4 ঘন্টার আগে কিন্তু এই জল নামা কোনো মতেই সম্ভব নয়। এবং দক্ষিণ কলকাতার এই মুকুন্দপুরে বিস্তীর্ণ এলাকা জুড়ে এইভাবেই জলমগ্ন। যে কটি রাস্তা রয়েছে যেখানে অত্যন্ত যানবাহন চলাচল করে সেই রাস্তাগুলো বন্ধ করে ডাইভারশন করা হচ্ছে ট্রাফিকের তরফ থেকে, যাতে যানজট না তৈরি হয় এবং যেহেতু বেসরকারি বেশ কয়েকটি হাসপাতাল রয়েছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা এটা, সেক্ষেত্রে কিন্তু এই রাস্তাটা বন্ধ করা হয়েছে। এবং এই জলের ক্ষেত্রে কিন্তু যারা অফিস যাত্রী রয়েছেন তারা একটা ভোগান্তির শিকার হচ্ছে, বিশেষ করে যারা স্থানীয় বাসিন্দা রয়েছেন তাদের ঘরে জল ঢুকে গেছে, পানীয় জলের একটা খানিক সমস্যা হচ্ছে, অধিক টাকা দিয়ে কিন্তু পানীয় জল কিনতে হচ্ছে। এই ধরনের যে সমস্যা, সেই সমস্যা দেখা যাচ্ছে গত কত বছরে এইরকম ধরনের পরিস্থিতি হয়েছিল তা কিন্তু তারা আন্দাজও করতে পারছে না। অর্থাৎ এই মেঘ ভাঙা বৃষ্টির জেরে শহর কলকাতা, গোটা কলকাতার বিভিন্ন অংশ জলমগ্ন এবং দক্ষিণ কলকাতায় কিন্তু সেই একই ছবি ফুটে উঠল। মিমি।
একদমই তাই, রৌনক সান্নিক আমাদেরকে ছবিগুলো দেখাচ্ছে এবং যে পরিস্থিতি, একেবারে টানা 5 ঘন্টা নজিরবিহীন রেকর্ড বৃষ্টি হয়েছে এবং তার জেরে পুরোপুরি জলমগ্ন হয়ে পড়েছে শহর কলকাতা এবং শহরতলি। কলকাতা পুরসভার পক্ষ থেকে চেষ্টা করা হচ্ছে যুদ্ধকালীন পরিস্থিতিতে এই জল নামানোর এবং সতর্ক বার্তাও দেওয়া হচ্ছে, প্রত্যেক নাগরিককে সতর্ক করা হচ্ছে যাতে তারা কোনো রকম ল্যাম্প পোস্টে হাত না দেন, কারণ ইতিমধ্যেই বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যুর মতন ঘটনা কিন্তু ঘটেছে। কাজেই খুব সাবধান থাকতে বলা হচ্ছে কলকাতা পুরসভার পক্ষ থেকে।